এক ঝাঁক অতিথি পাখি আমাদের দেশে ঘুরছে, দেখছেন, বিনোদন করছে, আনন্দ করছে, মনে হয় যে দেশটাকে ভালোবাসছে ভাই। দেখলে চমৎকার ভাই, অসাধারণ লাগছে। কার কার অসাধারণ লাগছে লাইক শেয়ার কমেন্ট দিয়ে প্লিজ জানাবেন। এত সুন্দর খেলাধুলা করছে, মনে হয় ওরা মানে আনন্দ বিনোদন করছে। বাংলাদেশটাকে ওরা নিজ চোখে নিজ কাছের থেকে দেখছে, দেশটাকে ওরা যে ওদের দেশ মনে হচ্ছে ভাই। ওরা এত নিরাপত্তা বোধ করছে। হাজারো মানুষ লঞ্চের যাত্রী, দেখেন এই পাখিকে কখনো মানুষ ডিস্টার্ব দিচ্ছে না, পাখিও মানুষকে ডিস্টার্ব দিচ্ছে না, বরঞ্চ বিনোদন দিচ্ছে।